আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আকবারুল কাবাইরি সালাসা, এই পৃথিবীতে যত কবিরা গুনাহ আছে সমস্ত কবিরা গুনার মধ্যে নিকৃষ্টতম তিনটা কবিরা গুনাহ আছে, যেগুলো সর্দার কবিরা গুনাহ। এর মধ্যে এক নাম্বার হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা। দুই নাম্বার হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা। তিন নাম্বার কাউলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। এক নাম্বার কবিরা গুনার মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম কবিরা গুনাহ আল্লাহর সাথে শরীক স্থাপন করা। ও মুসলমান ভাইরা আমার, শারদীয় দুর্গা পূজা অমুসলিমদের শুরু হয়েছে, অমুসলিমরা তাদের ধর্ম পালন করুক, বাধা দেওয়ার সুযোগ নাই। ইসলাম সেটাই বলে দিয়েছে। ইসলাম বলে দিয়েছে লা ইকরাহা ফিদ্দিন, জবরদস্তি করে অমুসলিমকে আপনি আপনার নিজের ধর্ম চাপিয়ে দিতে পারবেন না, তাদেরকে তার ধর্ম পালনের স্বাধীনতা দিয়ে দেন। তার কারণটা শুনেন, কত্তাবাইয়ানা রুশদু মিনাল গাইয়্যি, গুমরাহি থেকে হেদায়েত স্পষ্ট হয়ে গেছে, কোনটা রাত কোনটা দিন, এটা যেমন সূর্যের আলোর মতো স্পষ্ট হয়ে যায়, সূর্যের আলো যখন উঠে যায়, অনুরূপভাবে কোনটা হক কোনটা বাতিল মানুষের সামনে স্পষ্ট হয়ে যাওয়ার পরে স্বেচ্ছায় যে কোনো ব্যক্তি শিরিক করে, বেদাত করে, তাতে আপনাদের জোর জবরদস্ত করার কোনো কারণ নাই, বাধা দেওয়া যাবে না, এমনকি তাদের মূর্তিগুলাকে গালমন্দ করা যাবে না। কোরআন বলে দিয়েছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলমিন, তারা আমি আল্লাহকে বাদ দিয়ে যেই সমস্ত দেবদেবীর পূজা করে তোমরা তাদের গালমন্দ করো না, তাহলে হিংসা বশবর্তী হয়ে তোরা তোমার আল্লাহকে তারা গালি দিয়া বসবে। যেখানে তাদের সমালোচনা করা যাবে না, গালমন্দ করা যাবে না, অমুসলিমরা ধর্ম পালন করবে, বাধাও দেওয়া যাবে না। আর আমাদের বাংলাদেশের কিংবা গোটা পৃথিবীর কোনো মুসলমান কিংবা কোনো আলেম অমুসলিমদেরকে তাদের পূজা মণ্ডপে পূজা কার্য পরিচালনা করতে বাধাও দেয় না, নিষেধ করে না। ঠিক কিনা বলেন? এটা ইসলামের আদর্শ। কিসের আদর্শ? আপনি বাধা দেবেন না। তবে আমাদের সমাজে যেটা হয় লক্ষ্য করেন, মুসলমানদের যন্ত্রণায় হিন্দুরা ভালো করে নিজেকে পূজাও করতে পারে না। কথা ঠিক নেবে ঠিক? হিন্দুদের পূজার প্রসাদ নিয়ে মুসলমানরা মারামারি করে। আফসোস, হিন্দুদের পূজা শুরু হয়ে গেলে মুসলমানরা শুভেচ্ছা দেওয়া শুরু করে। বিশেষ করে রাজনীতিবিদেরা রাজনীতির স্বার্থে ইলেকশনের সময় হিন্দুদের ভোটের দরকার পড়বে, এই জন্য হিন্দুদের কাছ থেকে সামান্য কয়েকটা ভোট পাওয়ার লোভে তারা শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জ্ঞাপন করে। এগুলা কি বাংলাদেশে আছে না নাই? জোর আওয়াজে বলুন, আছে না নাই?
পৃথিবীর সমস্ত ফুকাহায়ে কেরাম এই ব্যাপারে একমত, পূজা পার্বণে মুসলমানদের অংশগ্রহণ করা হারাম, সাপোর্ট করা হারাম, শুভেচ্ছা জ্ঞাপন করা হারাম। স্বেচ্ছায় যদি আনন্দ চিত্তে কোনো ব্যক্তি শুভেচ্ছা জ্ঞাপন করে তাহলে বেলা শখ সে কুফরি করে ফেলবে। কিন্তু এটা তো বাংলাদেশে অ্যাভেলেবল, সমানে চলছে। অনেকে বলে হুজুর রাজনীতি করতে হলে একটা একটু করতে হয়। আপনাদেরকে বলি, রাজনীতির স্বার্থে যেই ব্যক্তি ধর্মকে বিকৃত করে মুসলিম সমাজে তার রাজনীতি করার অধিকার নাই। কথা একদম পরিষ্কার। আপনি মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন আর শিরক করবেন, এটা মুসলমানরা বরদাস্ত করবে না। হাজি হোক আর পাজি হোক, যদি মাত্র কেউ শুভেচ্ছা জ্ঞাপন করে তাকে জনসম্মুখে প্রকাশ্যে তওবা করতে হবে। তার আইডেন্টিটি, তার জাতিসত্তা, তার ইসলাম, তার তাওহীদ, তার কালিমা আমাদের সামনে স্পষ্ট থাকতে হবে। আমি সকল ভাইদেরকে বলি, প্রিয় ভাইরা, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পূজা পার্বণে তোমরা অংশগ্রহণ করবে না, তার কারণ ওরা যখন পূজা করে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়। আর সেখানে মুসলিম যুবকেরা, মুসলিম যুবতীরা, ছেলেরা, মেয়েরা সমানে গিয়ে নাচানাচি করছে, খাবার গ্রহণ করছে, আনন্দ করছে। এরপরে নাম দিয়েছে সার্বজনীন শারদীয় দুর্গা উৎসব। সার্বজনীন মানে কি? সার্বজনীন মানে সবার জন্য, এটা না নাকি আনন্দের উৎসব। আচ্ছা প্রিয় ভাইরা, আল্লাহর সাথে শিরক করা হবে, এটা কি আমাদেরও আনন্দের কারণ হতে পারে? একটু জোর আওয়াজে বলুন। এটাকে আমি welcome করতে পারি, স্বাগত জানাতে পারি? আমাদের দেশের রাজনীতিবিদরা অবলীলায় এই কাজটা করে যায়, আর যদি আমরা বাধা দেই আমাদেরকে তখন গালি দেয় মৌলবাদী বলে। কথা ঠিক না ঠিক জোরে বলেন। আমি খুব স্পষ্টভাবে বলি, এই দেশে মৌলবাদী মৌলবাদী খেলা যারা খেলেছে তাদের সাথে জাতি চূড়ান্ত খেলা খেলে ফুটবলের মতো লাথি মেরে ভারত পাঠিয়ে দিয়েছে। ওই খেলা বাংলাদেশে আর চলবে না, মৌলবাদী খেলা চলবে না।